একদিন হজরত মোসা আলাইহিসাল্লাম আল্লাহর ইবাদতে লিপ্ত ছিলেন এমন সময় একটি অশ্রু সাহ তার কাছে এসে কণ্ঠে বলল হে আল্লাহর নবী আমি একটি প্রার্থনা করতে চাই আপনি আমার জন্য আপনার প্রভুর কাছে দোয়া করুন যেন তিনি আমার হায়াত জীবনকাল বৃদ্ধি করে দেন মুসা আলহি ইসাল্লাম বিস্ময় হয়ে জিজ্ঞেস করলেন তোমার এই অনুরোধের পিছনে কারণ কি সাপটি শান্ত স্বরে বলল আমার একটি প্রার্থনা আমি যেন আখিরি নবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলাইসাল্লামের কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকতে পারি তার সঙ্গে সাক্ষাৎ না করে যেন আমার জীবন শেষ না হয় এই কথা শুনে হজরত মুসা আলাইহ কাঁদতে কাঁদতে হাত তুলে আল্লাহর দরবারে প্রার্থনা জানালেন হে আল্লাহ আমার উম্মত এই সাপটি তোমার শেষ নবীর দর্শন পেতে চায় কিন্তু আখেরি নবী তো বহু পরে আসবেন এত দীর্ঘ সময় সে কিভাবে অপেক্ষা করবে হে প্রভু তুমি তার হায়াত বৃদ্ধি করে দাও আল্লাহ তাআলা গাইবে আওয়াজের মাধ্যমে বললেন হে মোসা আমি তোমার দোয়া কবুল করে নিলাম হারেসা সাপের হায়াত আমি বৃদ্ধি করে দিলাম সে আমার প্রিয় হাবিবের কাছে পৌঁছাতে পারবে সময় লাগলো সেই বিশ্বনবী সাল্লাম পৃথিবীতে আগমন করলেন তখন হারেসা নামক সেই সাপটি নগরীতে অবস্থান করেছিল সেও জানত সময় এসেছে এখন তার নবীর কাছে ক্ষমা চাওয়ার সময় নবীজি সাল্ল্লাহ আলাইহাসাল্লাম তখন মক্কায় অবস্থান করছিলেন এবং নিজের উন্মতের জন্য দোয়া ও কান্নায় ব্যস্ত ছিলেন অপরদিকে হারেসা সাপটিও কান্নায় ভেঙে পড়ছিল তার অন্তরে ছিল একমাত্র আকাঙ্ক্ষা আমি আমার নবীর সামনে গিয়ে তার কদমে পরে মাফ চাইব এ লক্ষ্যে হারেসা রওনা দিল মক্কার পথে ছয় মাস ধরে সে নিজের বুকের ওপর ভর করে পায়ে হেঁটে নয় বরং বুক দিয়ে টেনে টেনে এগিয়ে চলল ক্লান্ত ক্ষেন দেহ ছিল অসীম ধৈর্য আর ভালোবাসা শেষ পর্যন্ত সে এসে পৌঁছালো মক্কার এক কুখ্যাত ব্যক্তি আবু জাহেলের বাড়ির সামনে কিন্তু পথ এত দীর্ঘ ছিল যে সাপটি এতটাই ক্লান্ত হয়ে পড়ে যে সে সেখানেই ঘুমিয়ে গেল সকালের স্নিগ্ধ আলোয় মক্কার ধুলোঝরা পথ ধরে আবু জাহেল নিজের ঘর থেকে বেরিয়ে এলো হঠাৎ সে নিজের দরজার সামনে একটি সাপকে কুন্ডুলি পাকিয়ে শুয়ে থাকতে দেখলো ক্লান্ত নিঃশ্বাস ভারী রক্তাক্ত শরীর বেমান আবু জাহেলের চোখে তা ছিল কেবল একটি সাপ কোনো প্রাণ অনুভব বা উদ্দেশ্য নয় সে আগে ফুসতে ফুসতে একটি লাঠি তুলে নিয়ে সাপটির গায়ে আঘাত করা শুরু করলো হঠাৎ সে সাপটি কাপা কণ্ঠে বলে উঠলো হে আবু জাহেল আমাকে মেরো না আমি সাপ নই আমি মানুষ সাপের মুখে মানুষের মতো কথা শুনে আবু জাহেল থমকে গেল সে চমকে গিয়ে চিৎকার করে উঠল ওরে বেবি ওরে আমার সৈন্যরা সবাই তাড়াতাড়ি এসো আমি এমন অলৌকিক ঘটনা জীবনেও দেখিনি এটি একটি সাপ অথচ কথা বলতেছে মানুষের মতো লোকজন দলে দলে ছুটে এলো আবু জাহেল তাদের বলল। আমি এই সাপটিকে আমার দরজায় দেখে আঘাত করেছিলাম আর তখনই এই সাপ মানুষের মতো কথা বলে উঠলো পরে আবার সে রাগে উন্নত হয়ে সাপটিকে আঘাত করতে লাগলো সাপটি কাঁদতে কাঁদতে বলল হে আবু জাহেল আমাকে আর মেরো না আমাকে একবারের জন্য আমার নবী মোহাম্মদ আলাইহি আলহাসাল্লামের কাছে যেতে দাও আমি তার কাছে ক্ষমা চাইতে চাই যদি তিনি আমাকে মাফ করে দেন তারপর তুমি আমাকে মেরো আমি কিছু বলবো না আমার জীবনটাকে নষ্ট করো না শুধু একটিবার আমাকে তার সামনে যেতে দাও জাহেল নিষ্ঠুর হেসে সৈন্যদের আদেশ দিল এ সাপের গলা শিকল পরাও তৎক্ষণাৎ সাপটির গলা শিকল পরিয়ে তাকে খুঁটির সঙ্গে বেঁধে ফেলা হলো শুরু হলো নির্মম প্রহার সাপটি তবুও কেঁদে বলল আমাকে মারো যত খুশি তত মারো কিন্তু একবার আমাকে আমার প্রিয় নবীর কাছে যেতে দাও আমি তাকে ভালোবাসি আমি তার কাছে ক্ষমা চাইতে চাই আবু জাহেলের মুখে তখন বিদ্বেষের বিষ হুম মোহাম্মদ সোল্লাহ আলহামের নাম নিচ্ছে এসব তো তার পাগল এমন সাপকে তো জীবিত রাখা যায় না সারাদিন ধরে চলল নির্মম অত্যাচার তবুও সাপটি বলল হে আবু জাহেল তুমি বোঝবে না আমি যদি আমার নবীর কাছে গিয়ে তার পায়ে চমু দিয়ে ক্ষমা যেতে না পারি তাহলে আমি ধন্য হব না আমি জান্নাতে যেতে পারবো না দয়া করে আমাকে যেতে দাও কিন্তু সেই হৃদয় পাশান লোকটি আরও ক্ষিপ্ত হয়ে উঠলো এবং বলল হে আমার বিবি ঘর থেকে আমার লোহার চাবুকটা এনে দাও তখন আবু জাহেল চাবুক দিয়ে নির্মম ভাবে শুরু করলো সাপটি ল্যাচ কেটে গেল তারপর আবু জাহেল বললো হে আমার বিবি ঘর থেকে লবণ এনে দাও এ সাপ মুহাম্মদের জাদুর সাপ একে শেষ করতেই হবে লবণ সাপের ক্ষতবিক্ষত শরীরে ছিটিয়ে দেওয়া হলো যন্ত্রণায় ছটফট করতে করতে সাপটি বলল তুমি আমার দেহ ছিঁড়ে ফেলেছ লবণ ঢেলে দিয়েছ তবুও আমি কাঁদি না শুধু একবার আমার নবীর কাছে যেতে দাও আমি তবেই মরতে প্রস্তুত তবুও আবু জাহেল থামল না শেষ ত্বক সাপটিকে দ্বিখণ্ডিত করে ফেলল ছটফট করতে করতে সাপটি মাথা মাটিতে ঠেকিয়ে আল্লাহর দরবারে আকুতে জানালো হে আল্লাহ আমি বুঝে গিয়েছি এই বেমান আবু জাহেল আমাকে ছাড়বে না তুমি আমাকে দয়া করে আমাকে আখির নবীর কাছে পৌঁছানোর কোনো উপায় করে দাও নাহলে আমি পরকালে জাহান্নামে নামে আগুন সহ্য করতে পারবো না আমাকে দুনিয়াতেই যথাশাস্তি দেওয়ার দাও কিন্তু একবারের জন্য নবীর কাছে পৌঁছাতে দাও অবশেষে নির্মমভাবে সাপটিকে হত্যা করা হলো আবু জাহেল বললো এই সাপটি মোহাম্মদের জাদুর সাপ এটা আবার বেঁচে যেতে পারে এখন একে আগুনে পুড়িয়ে ফেলা হবে সাপটিকে আগুনে পুড়িয়ে ছাই করে ফেলা হলো সেই ছাই এক পাত্রে ভরে মুখ বন্ধ করে রাখা হলো তারপর সে বলল চলো এখন মুহাম্মদ মোহাম্মদ সাল্ল আলাইসালামের কাছে গিয়ে বলি এই পাত্রে কি আছে দেখি তার জাদু আসলে কতটা শক্তিশালী এরপর সেই বেমান আবু আবুজাহাল শুরু করলো মক্কার অলিগলিতে ঘুরে বেড়াতে সে চিৎকার করে সবাইকে বলতে লাগলো এই দেখো মুহাম্মদ আমাকে মারার জন্য তার জাদু সাপ পাঠিয়েছিল আমি তাকে মেরে ফেলেছি আগুনে পুড়ে ছাই করে দিয়েছি মোহাম্মদের জাদু আমি শেষ করে দিয়েছি সে নিজেকে মোহাম্মদের চেয়ে ক্ষমতাবান প্রমাণ করার চেষ্টা করছিল নাউজিবিল্লা তারপর আবু জাহেল তার সন্তানদের ডেকে বলল চলো এ ছাই ভর্তি পাত্র নিয়ে মোহাম্মদের কাছে যাবো যদি সে বলতে পারে এই পাত্রে কি আছে তাহলে ভালো আর যদি না পারে তাহলে তাকেও পিটিয়ে মেরে ফেলা হবে তাকেও আগুনে পেরিয়ে দিব এমনই এক ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে আবু জাহেল তার সন্তান ও সৈন্যদের নিয়ে উপস্থিত হল সকল দুনিয়ার রহমত বিশ্বনবী হজরত মোহাম্মদ রসৌল উল্লাহ সল্লাহ আলহ্লামের দরজায় বাহিরে দাঁড়িয়ে এসে ডাকতে লাগলো হে মুহাম্মদ বেরিয়ে আসো দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি বিশ্বনবী সাল্লাহু আলহাস্লাম ঘর থেকে বেরিয়ে এলো আবু জাহেল হাতে একটি পাত্র দেখিয়ে বলল এই পাত্রের মধ্যে কি আছে যদি তুমি বলতে পারো তাহলে আমি কালিমা পরে মুসলমান হয়ে যাব আর যদি বলতে না পারো তাহলে আমরা যে শাস্তি দেবো সেটা তোমাকে মাথা পেতে নিতে হবে নবীজ সাল্লু ধীরে ধীরকণ্ঠে জিজ্ঞেস করলেন তুমি কি সত্যি কথা দিচ্ছ যদি আমি পাত্রের ভিতরে কথা বলে দেই তাহলে তুমি কালিমা পরে মুসলমান হবে আবু জাহেল বলল হ্যাঁ অবশ্যই কিন্তু তুমি যদি না পারো তাহলে আমরা তোমার উপর কঠিন শাস্তি দিব তখন বিশ্বনবীর সাল্ল আলহ্লাম বললেন আমি যদি না বলি বরং এ পাত্রের ভিতর যা আছে সে যদি নিজেই কথা বলে ওঠে তাহলে কেমন হবে আবু জাহেল ভেবে বলল তাহলে তো আরও ভালো হবে যদি সে নিজেই বলে ফেলে সে কী তবে তো সন্দেহের কোনো অবকাশই থাকে না আমি তখনই কালিমা পরবো তখন বিশ্বনবীর সল্লাহ আলিহাসাল্লাম বললেন ঠিক আছে আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করেছি মহল্লাবাসীদের সবাইকে ডেকে আনা হলো একটি বড় মাঠে সবাই জড়ো হলো মাঠের মাঝখানে নবীজি সাল্ল আলহাল্লাম ও আবুজাহল দাঁড়িয়ে আছেন চারিপাশে জনতার ভিড় নবীজি সাল্ল আলহ্লাম পাত্রের দিকে তাকিয়ে নিজের শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন কে তুমি আমার আল্লাহর হুকুমে কথা বলো আল্লাহ সুবানাহ তালা তখন হজরত জিবুল্লা আলহিমকে বললেন হে জিব্রাইল দেখো আমার বন্ধু পাত্রের দিকে ইশারা করছে তার সম্মান রক্ষার জন্য এই সাপটিকে জীবিত করে দাও হজরত জিব্রাইল আলহিহি সাল্লাম আল্লাহর আদেশে সঙ্গে সঙ্গে ছায়ের মধ্যে থাকা সেই নিঃশেষ হওয়া সাপকে আবার জীবিত করে দিলেন তখন নবীজি সাল্লু আলহিসাল্লাম পুনরায় বললেন কে তুমি আল্লাহর হুকুমে কথা বলো আল্লাহর কুদরতে সে সাপটি কথা বলা শুরু করলো কণ্ঠে কান্না আর অনুতাপ সে বলল হে আল্লাহর প্রিয় নবী আমি মোসা আলাহিসাল্লামের উম্মত আমার নাম হারেসা আমি আপনার সান্নিধ্য পেতে মদিনা থেকে রওনা দিয়েছিলাম ছয় মাস ধরে পট হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম তখন এই বিমান আবুজাহলে বাড়ির পাশে একটু বিশ্রাম নিয়েছিলাম সে আমাকে সাপ ভেবে শিকল দিয়ে বেঁধে ফেললো দিনরাত রাত করলো আমি বারবার অনুরোধ করছিলাম একবার আমাকে নবীদের কাছে যেতে দাও কিন্তু সে একটি বারো শুনল না আমাকে কেটে টুকরো টুকরো করলো এরপর আগুনে পুড়ে ছাই করে ফেললো সে ছাই আপনার সম্মুখে এই পাত্রে বন্ধি করে এনেছে সবাই স্তব্ধ হয়ে গেল আবু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল ভয়ে লজ্জায় চরম অপমানে আর সারা মাঠ জোরে সুবাহানাল্লা সুবাহানাল ধনিয়ে উঠল তখন বিশ্বনবী হজরত মোহাম্মদুর রসৌলুল্ল আবু জাহেলের দিকে তাকেই বললেন তুমি কি এখন নিজের চোখে দেখলে এই পাত্রের ভিতরে আসলে কে ছিল আবু জাহেল ভয়ে কাঁপতে কাঁপতে পাত্রটি হাত থেকে ফেলে দিল সাথে সাথেই সে অলৌকিক সাপটি পাত্র থেকে বের হয়ে এলো সে তৎক্ষণাৎ আবু জাহেলকে আক্রমণ করতে দৌড়াতে লাগলো আবু জাহেল আতঙ্কিত হয়ে দৌড়াতে দৌড়াতে চিৎকার করে বলল হে মুহাম্মদ দয়া করে তোমার সাপটিকে থামাও আমাকে বাঁচাও বিশ্বনবী সাল্লাহ আলহাম স্নিগ্ধ কণ্ঠে বললেন হে সাপ থেমে যাও কিন্তু সাপটি থামলো না সে কান্নাজড়িত কণ্ঠে বলল হে আল্লাহর প্রিয় নবী আমি আপনার জিকির করতে করতে আপনাকে ভালোবেসে আপনার সান্নিধ্য পেতে এত দূর এসেছি অথচ এই আবু জাহেল আপনার নাম নিতেই আমাকে শিকলে বেঁধে মারধুর করে ছাই করে ফেলেছে আমি আজ তাকে শেষ করে দিব এই অত্যাচারের প্রতিশোধ আমি নিব আবু জাহেল তখন আর বেশি ভীত হয়ে বলল আমি কিছুই বুঝতে পারছি না নিশ্চয়ই এই সাপ আমাকে মেরে ফেলবে সে আবার দৌড়াতে লাগলো আর সাপটি তার পিছু নিল তখন বিশ্বনবী আলাইহি ওয়াসাল্লাম আবার স্নেহ ভরে বললেন হে হারেসা তুমি ওকে ছেড়ে দাও নবীজির কথা শুনে সাপটি থেমে গেল একবার সামনে তাকালো একবার পিছনে এরপর তার চোখ থেকে অস্ত্র ঝরতে লাগলো জিহিবা বের করে কাঁদতে লাগল নবীজি সাল্লাম বললেন হে হারেসা তুমি যে কষ্ট করে ভালোবাসা নিয়ে আমার কাছে আসতে চেয়েছিলে আমি সেই ভালোবাসায় কদর করি যাও আমি তোমাকে মাফ করে দিলাম সাপটি কাঁদতে কাঁদতে বলল হে আল্লাহর নবী আপনি আমাকে মাফ করে দিয়েছেন আমার জীবন ধন্য হয়ে গেছে এই বলে হারেসা একটি পচা পানের দিকে রওনা হলো যেতে যেতে সে একবার নবীজির দিকে তাকায় আবার সামনের দিকে তাকায় চোখে তখনও অশ্রু হৃদয়ে প্রশান্তি তখন নবীজি সাল্লু আবু জাহেলকে লক্ষ্য করে বললেন চাচা তুমি কি এখনো মানুষ হবে না আবু জাহেল লজ্জায় মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইল এরপর নবীজি সাল্লাল্লাহু আলহিহ সাপটির দিকে ফিরে বললেন হে হারেসা তুমি কি মানুষ হতে চাও হারেসা বলল হে আল্লাহ নবী আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন এতে আমি ধন্য হয়ে গিয়েছি কিন্তু যদি আপনি দয়া করে আমাকে আবার মানুষ করে দেন তাহলে এর চেয়ে বড় আনন্দ আর কিছুই হতে পারে না আমার জন্য বিশ্বনবীর সল্ল্লাহ আলি হাসালাম তখন আল্লাহ দরবারে মোনাজাত করলেন হে আল্লাহ তুমি আমার উম্মত হারেসাকে মানুষে পরিণত করে দাও আল্লাহ রব্বুল আলমিন নবীজিদ্দুয়া কবুল করলেন হারেসা অলৌকিকভাবে সব থেকে একজন মানুষে পরিণত হয়ে গেল সুবাহান আল্লাহ কিতাবসমূহে বর্ণিত আছে মানুষ হওয়ার পর হারেসা তার বাকি জীবন মোহাম্মদুর রসৌল উল্লাহ সল্ল্লাহ আলহ্লামের খ্যাত কাটিয়ে দেন তিনি নবীজি সঙ্গ লাভ করেন তার উম্মতের একজন শ্রেষ্ঠ মুমিন হিসাবে জীবন কাটান একদিন আল্লাহর নবী হজরত মোহাম্মদ রসৌল উল্লাহ সল্ল্লাহ আলহিহাসাল্লাম সাহাবা একরামদের নিয়ে এক মজলিসে বসেছিলেন মজলিস চলাকালীন হঠাৎ এক বেদয়ীন গ্রাম্য ব্যক্তি সেখানে উপস্থিত হলো। তার হাতে ছিল একটি শিকার করা গৈশাব সেই নবীজিকে ইশারা করে সাহাবিদেরকে জিজ্ঞাসা করলো তোমরা বলো এই ব্যক্তিকে একরাম সম্মান ভরে উত্তর দিলেন তিনি হচ্ছেন আল্লাহর রাসুল তিনি হলেন জিন ও ইনসানের নবী তিনি তামাম বিশ্বজাহানের জন্য প্রেরিত হয়েছেন বেদুইন লোকটি বলল আমি লাত ও উজ্জার কসম করে বলছি আমি তাকে নবী বলে স্বীকার করি না তবে আমার হাতে যে গইসাপটি আছে যদি সে তার মুখে বলে যে মোহাম্মদ আল্লাহর রাসূল এবং সে যদি তার প্রতি ইমান আনে তাহলে আমিও মোহাম্মদের উপর ইমান আনব যতক্ষণ না এই গুইসাপ ইমান আনে ততক্ষণ আমিও ইমান আনব না রাসুল সোল্লাহ আলাইহাল্লাম তখন শান্ত কণ্ঠে বেদুনকে জিজ্ঞেস করলেন তুমি কি সত্যি বলছো যদি এই গুইসাপ আমার নবতে সাক্ষ্য দেয় তাহলে তুমি কি ইমান আনবে বেদুন ধীর হয়ে বলল হ্যাঁ আমি ইমান আনবো এবং আপনাকে নবী হিসেবে মেনে নিব তখন নবী যে বললেন তবে তুমি গুসপটিকে ছেড়ে দাও বেদয়ন গুশ্যাপটিকে ছেড়ে দিল এরপর নবীজি গুশ্যাপটিকে লক্ষ্য করে বললেন হে গৈশ্যাপ নবীজির আহ্বান শুনে সেই গৈসাব আশ্চর্যজনক ভাবে পরিষ্কার বিশুদ্ধ আরবিতে জবাব দিল লাভ ইয়া রসুল্লা আমি আপনারাকে সারা দিচ্ছি আমি আপনার অনুগত সকলে বিস্ময় ও আবেগে অভিভূত হয়ে গেলেন এরপর রসুল সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন তুমি কার ইবাদত করো গুশ্যাপ বলল আমি সেই আল্লাহর ইবাদত করি যার আরস আসমানে যার হুকুমে সাগরের মাঝে পথ সৃষ্টি হয় যিনি বেহেস্তে রহমত ও দুজেকে আজাব রেখেছেন রাসুল সাল্লাসাল্লাম আবার জিজ্ঞেস করলেন আমি কে গোশাব বলল আপনি আল্লাহ রাসুল আপনি আখের নবী যে ব্যক্তি আপনার সততা স্বীকার করবে সে সফল হবে আর যে স্বীকার করবে না সে ধ্বংস হবে এরপর রাসুলসল্লা আলাইসালাম বেদুইনের দিকে তাকে জিজ্ঞেস করলেন হে বেদুইন এখন কি তোমার মনে আমার নবতের ব্যাপারে আর কোনো সন্দেহ রয়েছে বেদুইনের চোখে পানি চলে এসে গেল সে বিগলিত কণ্ঠে বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবি বলল যার নবতের সাক্ষ্য একটি প্রাণী পর্যন্ত দেয় তার সত্যতা অস্বীকার করার আমি কে হে আল্লাহর নবী আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন এবং আপনার চরণ তলে খ্যাত সুযোগ দিন এরপর সেই বিদয়ীন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লামার হাতে হাত রেখে কালিমা পরে ইসলাম ঘন করল সুবাহান আল্লাহ এই ঘটনা আমাদের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় রসুল সাল্লিস্লামের সত্য নবুতের অলৌকিক প্রমাণ শুধু মানুষ নয় প্রাণীজগতও দিয়েছে আল্লাহ তালা চাইলে যে যেকোনো সৃষ্টিকে দিয়ে সত্যের সাক্ষ্য দিতে পারেন নির্মল হৃদয় আর সত্যের প্রতি খোলা মন থাকলে ইভেন একজন সাধারণ বেদিনেও ইমানদার হয়ে উঠতে পারে আল্লাহ তালা আমাদের সকলকে মোহাম্মদ রসুল উল্লাহ সাল আলহিস্লামের ভালোবাসা অন্তরে ধারণ করার তৌফিক দান করুন আমাদের অন্তরকে হৃদায়তের আলোয় আলোকিত করুন আমিন প্রিয় বন্ধুরা এই ছিল আজকের হৃদয় ছুঁয়ে যাওয়া ঘটনা আপনারাও নিচে লিখুন আমিন আর শেয়ার করে দিন যেন অন্যরাও এই ইমান জায়গা নিয়ে গল্পটি জানতে পারে